আজকের আমাদের প্রথম খবর হলো এটা। আজকের খবর, সরি, এটা কালকের খবর, 20শে জুন। তো দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরের জন্য প্রসাদ সরবরাহের জন্য মুসলিমদের মালিকানাধীন মিষ্টির দোকানগুলোর তালিকাভুক্ত করা হয়েছে। বিজেপি তৃণমূল সরকারের দায়মুক্তির সাথে হিন্দু অনুভূতি পদদলিত করার অভিযোগ করছে। মানে হলোটা কি, দীঘায় যে নবনির্মিত জগন্নাথ মন্দির, যে জগন্নাথ মন্দিরের কিছুদিন আগেই মমতা ব্যানার্জি উদ্বোধন করে এলেন, ঠিক আছে? আপনারা হয়তো দেখেছিলেন, যেখানে মানে প্রচুর সমাগম হয়েছিল, মানুষের সমাগম হয়েছিল, যেটা বিজেপি অ্যাকিউজ করে যে ওটা কোনো মন্দির হতে পারে না, সরকারি তরফ থেকে মন্দির তৈরি হয় না, কোনো কনভেনশন সেন্টার হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, তো সেই যে জগন্নাথ মন্দির, যেটা তৃণমূল বা মমতা ব্যানার্জির তরফ থেকে দাবি করা হয়েছিল যে ওটাই নতুন জগন্নাথ ধাম, ঠিক আছে? তো পুরীর জগন্নাথ ধাম বাদ দিয়ে এটা নাকি দীঘার নতুন জগন্নাথ ধাম। তো সেই দীঘাতে যে নতুন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরের প্রসাদ এবার বিলি করা হবে, মানুষের ঘরে ঘরে প্রসাদ যাবে। তো প্রসাদ বিলির জন্য, মানে প্রসাদ সরবরাহের জন্য যারা টেন্ডার পাচ্ছে বা যারা দায়িত্ব পাচ্ছে, সেই দায়িত্বের তালিকাতে মুসলিম মালিকানাধীন মিষ্টির দোকান দেখা গেছে, ঠিক আছে? তো এই নিয়ে বিজেপির যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রভারী আছে অমিত মালভিয়া, উনি পুরো ঘটনাটাকে টুইট করেছেন। আমরা যদি এখানে এই ওনার টুইটটা খুলি এবং যদি দেখি, তো তাহলে আপনারা দেখতে পাবেন। এখানে পুরো দেওয়া আছে, পুরো এই এরিয়াগুলো, কোন এরিয়াগুলোতে কি কি, একটু অস্পষ্ট আছে, সেই জন্য বুঝতে অসুবিধা হচ্ছে, বাট স্টিল আপনি এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েত এবং তাদের ডিলার কারা আছে, তাদের থ্রুতে কি কি মানে দেওয়া হবে সেগুলো দেখতে পাচ্ছেন। মোহাম্মদ রাহুল আমিন, হ্যাঁ, মোহাম্মদ আনসার আলী, সুবল চন্দ, এটা তো হিন্দু। তারপর এই যে এখানে দেখি, এই যে মোহাম্মদ কায়েস আলী, নবীন শেখ, এই টাইপের আছে। তো শুধুমাত্র এইটা নয়, একমাত্র এটা নয়, পশ্চিমবঙ্গের যে বিজেপির প্রেসিডেন্ট আছে ডক্টর সুকান্ত মজুমদার, উনিও টুইট করেছেন, যে টুইট করে এখানে দেখিয়েছেন। এটা যেমন দেখুন যে রানীনগর 1 নাম্বার ব্লকে যে মিষ্টির দোকান আছে, যেগুলো থেকে ওই লোকাল মিষ্টির দোকান যেখান থেকে এই প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ সরবরাহ করা হবে, তা সেগুলো একবার দেখুন। তো এটা দেখুন, ইসলামপুর জিপি, তো তার জন্য রাজু শেখ, তো ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, হ্যাঁ, সাবিরুল্লাহ ইসলাম, সাবিরুল্লাহ ইসলামের দোকান থেকে নাকি জগন্নাথ দেবের প্রসাদ সরবরাহ হবে। টিপটপ মিষ্টান্ন ভান্ডার ইসলামপুর। তারপর দেখুন সোনালী মিষ্টান্ন ভান্ডার পাহাড়পুর, রাজীব আলী। তো এরকম ভাবে এইসব ব্যক্তিকে দিয়ে বা এইসব ব্যক্তিদের মানে মুসলিম মালিকানাধীন দোকান থেকে এই টিপটপ মিষ্টান্ন ভান্ডার, ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, সাবিরুল্লাহ ইসলামের আন্ডারে এইসব দোকান থেকে কি হবে, মিষ্টান্ন সরবরাহ করা হবে। কোন মিষ্টান্ন? যেটা জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে বা জগন্নাথ দেবের কি বলবো একরকম পুজোর পর যে প্রসাদ বিতরণ হয় সেই প্রসাদ নাকি এখান থেকে সরবরাহ হবে। ভাবুন, লোকাল এরিয়া থেকে যেসব দোকানের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে সেই সব দোকান নাকি এইগুলো এই ইসলামের আন্ডারে, মোল্লা আন্ডারে, এইসব অবস্থা। তো আমি শুধুমাত্র আপনাদেরকে দেখাতেই চাইছি না, আমি পুরো জিনিসটাকে শোনাতেও চাইছি। তো আপনারা শুনুন যে কি বলছেন উনি, এই টিপটপ মিষ্টান্ন ভান্ডারের যে মালিক উনি কি বলছেন সেটা শুনুন, আমি প্লে করছি। এখানে দেখুন উপরে লেখা আছে মুর্শিদাবাদের ইসলামপুরের টিপটপ মিষ্টান্ন ভান্ডার দোকানের মালিক শামসুজ্জামান পশ্চিমবঙ্গ সরকারের থেকে মহাপ্রভু জগন্নাথ দেবের প্রসাদের বরাত পাওয়ার পর তার সরবরাহ বিষয়ে কি মন্তব্য রাখছেন সেটা শুনুন।
আমার ভালো নাম শামসুজ্জামান, এমনি রাজু বলে ডাকে সবাই। হ্যাঁ, টিপটপ মিষ্টান্ন ভান্ডার।
দোকানের নাম? আপনি কি হালাল খাবার তৈরি করেন?
অবশ্যই।
কি অবশ্যই?
হালাল খাবার আমাদের তৈরি হয়।
এবছর কি সরকারি কোনো অর্ডার পেয়েছেন?
হ্যাঁ।
কি অর্ডার পেয়েছেন?
প্যাকেটের।
দীঘা থেকে কি কোনো প্রসাদের?
হ্যাঁ, এসেছে। হ্যাঁ।
কিভাবে পেয়েছেন?
প্রসাদটা এসেছে, প্রসাদের সঙ্গে আপনার প্যাকেট, আমাদের এখান থেকে কিছু মিষ্টি প্যাকেট হয়ে গিয়েছে।
যে প্রসাদটা এসেছে সেটা কি মিশিয়ে করছেন?
ওগুলো দিয়ে, হ্যাঁ, প্রসাদটা দিয়ে, হ্যাঁ।
তো মোটামুটি শুনলেন এখান থেকে। তো এরপর এটা শোনার পর আপনাদের কাছে আর কি থাকতে পারে, মানে আমি আপনাদেরকে আর কি শোনাতে পারি বা কি দেখাতে পারি বলুন এই ব্যাপারে? এমন তো নয় যে এই প্রথমবার আমাদের মানে প্রসাদের সঙ্গে ছেলে খেলা করা হচ্ছে, এটা প্রথমবার নয়, এর আগেও হয়েছে। আপনারা কিছুদিন আগে শুনেছিলেন হয়তো যে অন্ধ্রপ্রদেশে যে তিরুমালা তিরুপতি আছে, তো তিরুপতি যে দেবস্থলম আছে সেখানের প্রসাদ নিয়েও কন্ট্রোভার্সি হয়েছিল। তো কি অ্যাকচুয়ালি প্রবলেম কি হয়েছিল, তো সেখানের প্রসাদ মানে যে লাড্ডু হয় সেই লাড্ডুতে অন্য মানে ইয়ে পাওয়া গেছিল, বিফ বা আপনার শুয়োরের মাংসর চর্বি পাওয়া গেছিল, ঠিক আছে? তো এইটা হচ্ছে সেই খবর। তিরুপতি লাড্ডু কন্ট্রোভার্সি, আমি যদি এটাকে বাংলাতে ট্রান্সলেট করি তো তাহলে এখানে পেয়ে যাবেন। তো এই প্রসাদের গুণগত ঘাটতি এটা প্রথম নয়। এই দেশে এই যে তিরুপতির লাড্ডুতে পশুর চর্বি ব্যবহারের অভিযোগ ওঠে। তো মন্দিরের যে প্রসাদ, সেই প্রসাদে যে চর্বি ইউজ হচ্ছে, মানে ঘিয়ের জায়গায়, খাঁটি ঘিয়ের জায়গায় চর্বি ইউজ হয়েছে, হ্যাঁ, পশুর চর্বি, বিভিন্ন পশুর চর্বি হয়েছে, বা প্রসাদের যে গুণগত মান সেই জিনিসটাকে লঙ্ঘন করা হয়েছে। এটা প্রথমবার নয়, আমরা দেখেছি। এবার আপনি ভাবুন যে মিষ্টি হোক বা প্রসাদ সরবরাহের বরাত যদি কোনো মুসলমান পায় বা যদি বিধর্মী পায় বা যারা হিন্দু ধর্মের সঙ্গে যুক্ত নয়, সে খ্রিস্টান হোক বা যদি কোনো অন্য ধর্মাবলম্বী হয়, তো তারা কি সেই জিনিসটা এনশিওর করবে? এমনিতেই তো আমরা মানে সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা থাকেন তো আকছার দেখতে পাই যে মুসলিমরা আমাদের জুসের সঙ্গে পেচ্ছাপ মেলাচ্ছে, জুসে থুতু দিচ্ছে, দেখতে পাবেন যে রুটি তৈরি করছে থুতু দিয়ে, তারপর থুতু মানে ও একটা থুক জিহাদ টাইপের তো অলরেডি চলছে। এই থুক জিহাদ এটা বহুল প্রচলিত একটা টার্ম, যেটা আমরা প্রায় সবাই জানি যে ওরা মানে হিন্দুদের খাবারে বা ওরা যাদেরকে বিধর্মী মনে করে বা কাফের মনে করে তাদের খাবারে থুতু দেয়, ঠিক আছে, থুতু দেয়। তারপরে ওই যে আমরা দেখেছি এর আগে ভিডিওতে যে ওটা মনে হয় উত্তরপ্রদেশে ছিল, যেখানে কি হয়েছে যে জুসে পেচ্ছাপ মেশানো হতো এবং এইভাবে খাবারকে কন্টামিনেট করা আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি, যেখানে খাবারের গুণগত মান নষ্ট করা হয় থুতু দিয়ে বা বাজে জিনিস মিশিয়ে বা অন্য গরু বা শুয়োর এইসব চর্বি মিশিয়ে। এই জিনিস আমরা হতে বহুত দেখেছি, বহুত ভিডিও এরকম আপনি সোশ্যাল মিডিয়াতে গেলে পেয়ে যাবেন। বা যদি শুধুমাত্র থুক জিহাদ লিখে সার্চ করেন টুইটারে, তো তাহলে এরকম প্রচুর ভিডিও অলরেডি আপনি আপলোডেড আছে, সেগুলো দেখতে পাবেন। তো আমরা জানি যে এই হিন্দু ধর্মের বাইরে যারা আছে তো তাদের কোনো দায়বদ্ধতা নেই যে আমাদের ভগবানের প্রসাদের গুণগত মান সঠিকভাবে নির্ধারণ করা হচ্ছে কি না হচ্ছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। বরং আমাদের খাবার বা আমাদের প্রসাদ, প্রসাদ তো বাদই দিন, আমাদের খাবারকে যদি কন্টামিনেট করে দিতে পারে তো সেটাকে নিজেরা জিহাদ হিসেবে ভাবে, ঠিক আছে? এটা একটা বড় ব্যাপার, কাফেরের খাবারে বা কাফেরের প্রসাদে এইসব মিশিয়ে দিলাম, তো তাহলে ডেলিবারেটলি এই জিনিসটা কেন করা হবে?
কেন করা হবে? যে হিন্দুদের ধর্মীয় আস্থা, হিন্দুদের প্রসাদ, হিন্দু পুজোয় ব্যবহৃত জিনিসপত্র, এগুলো কোনো মুসলিম দোকান থেকে বা কোনো অন্য ধর্মের মানুষের যে দোকান হোক বা অন্য ধর্মের মানুষের যে ফ্যাক্টরি হোক, সেখান থেকে কেন সরবরাহ হবে? এমন তো নয় যে হিন্দু দোকান নেই, হিন্দু দোকান নেই, হিন্দুর কোনো মিষ্টান্ন ভান্ডার নেই বা কোনো ঘিয়ের দোকান নেই, এসব তো নয়, সব আছে। ডেলিবারেটলি এরকম কেন দেওয়া হবে? যদি ধরুন, আমি জানি না মুসলিমদের কোনো প্রসাদ বিতরণ হয় কিনা, বাট স্টিল যদি হতো এবং সেটা যদি কোনো হিন্দুদের ইয়েতে দেওয়া হতো, তাহলে এই রাজ্যে কত বড় ইস্যু হতো বলুন তো? ওরা মানতো? ওরা মানতো কি? আপনি তাদের ধর্মীয় আস্থার উপরে তো হস্তক্ষেপ করতে পারবেন না, ক্ষমতা নেই আপনার, ইভেন কারোরই ক্ষমতা নাই। এই দেশে যত সরকারই থাকুক না কেন, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, টিএমসি হোক, কারো ক্ষমতা নাই তাদের ধর্মে হস্তক্ষেপ করার। তাদের আলাদা মানে বোর্ড আছে, মুসলিমদের জন্য আলাদা ধর্মীয় বোর্ড আছে, খ্রিস্টানদের আছে, শিখদের আছে, আমাদের তো নেই। কেন কোনো সনাতন বোর্ড নেই যে যেখানে আমাদের প্রত্যেক মন্দিরের প্রসাদ হোক বা সেখানে পুজোর পদ্ধতি হোক, সবকিছুর যেন একটা ইউনিফাইড কোনো অর্গানাইজেশন থাকে, সবকিছু গুণগত মান হোক, পুজোর পদ্ধতি হোক, সবকিছুকে নির্ধারণ করবে। এরকম তো দেওয়া নয়। আমাদের মন্দিরের উপর হস্তক্ষেপ করবে সরকার, আমাদের মন্দিরের তিরুপতি মন্দিরের সোনা গলিয়ে নেবে সরকার যখন তার কোষাগারে টান পড়বে। কেন? কোন মুসলিমের মসজিদের উপর যে চান্দা পড়ে সেখান থেকে তো হাত দেওয়া হয় না, কোনো গুরুদুয়ারাতে হাত দেওয়া হয় না, কোনো খ্রিস্টানদের কোনো চার্চের কোনো সম্পত্তিতে হাত দেওয়া হয় না, তারা তো ট্যাক্স পেও করে না। আমাদের আগের বছর দেখলাম যে রাম মন্দির 400 কোটি টাকারও বেশি ট্যাক্স পে করলো। আমাদের হিন্দুদের কোনো মানে কোনো সনাতন বোর্ড নেই, যে কোনো ইউনিফাইড বডি নেই। আমাদের মন্দিরের উপর আমাদেরকে ট্যাক্স পে করতে হচ্ছে, তারপরেও ওখানের সম্পত্তির উপর ভাগ বসাচ্ছে সরকার। এরকম কেন হবে? আমাদের আস্থার কি কোনো মানে নেই? আমাদের আস্থাতে কারো কোনো যায় আসে না? এই দেশের সে যে সরকারই হবে না হোক না কেন, হিন্দু আস্থাতে কোনো মানে কোনো যায় আসে না? যে কোনো দোকান থেকে সরবরাহ করা হলে হবে। আপনারা জানেন না এরকম নিউমেরাস কেস এসেছে যেখানে দেখা গেছে যে এরা খাবারে থুতু মিশিয়েছে, তারপরে পেচ্ছাপ মিশিয়েছে, দিয়ে কন্টামিনেট করেছে। এটা করেছে ডেলিবারেটলি করে এরা, এদের স্বভাব এটা, এটা ওরা মহান কাজ হিসাবে মনে করে, থুক জিহাদ হিসাবে মনে করে। তো তাহলে আপনি এদের দোকান থেকে বা এদের দোকানের মাধ্যমে বা এইসব ডিলারের মাধ্যমে কেন সরবরাহ হবে? প্রসাদ একটা পবিত্র জিনিস তো, পুজোর পর প্রসাদ দেওয়া হয় তো, তো সেই প্রসাদকে এরকম ভাবে কেন সরবরাহ করা হবে? ইয়ার কি চলছে এটা? হিন্দু ধর্মের আস্থার উপরে আপনি যাই করুন না কেন, যেহেতু হিন্দুরা সহিষ্ণু, যাই কিছু হবে সবকিছু সহ্য করে নেবে। এই জিনিসটা যদি অন্য ধর্মের ক্ষেত্রে হতো তাহলে কি হতো? যাই হোক।